আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেমাই পিজ্জা। যারা এক্সপেরিমেন্টাল ফুড পছন্দ করে তাদের কাছে এটি হবে একেবারে নতুন ও মজার অভিজ্ঞতা। এখানে আমি এক প্যাকেট ভাজা সেমাই নিয়ে নিয়েছি আর সেমাইগুলো একটু প্যাকেটের ভেতরে ভেঙে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে সেমাইগুলো ঢেলে নিচ্ছি। আর একটু ছোট করে ভেঙে নিচ্ছি, নয়তো এগুলো ভিজতে অসুবিধা হবে। এখন সেমাইয়ের মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ দিচ্ছি। আমি এখানে আধা চা চামচ লবণ দিয়েছি এক প্যাকেটের জন্য। আর সেই সাথে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। সেমাইটা আমি কিছুক্ষণ ভিজতে দেব। এই ধরেন দশ থেকে পনেরো মিনিট এটা ভিজলে এগুলো একটু নরম হয়ে উঠবে। তবে আপনারা যদি কাজটার সাথে সাথে করে নিতে চান সেক্ষেত্রে এখানে একটা ডিম ফেটিয়ে দিতে পারেন, আর দুধ এক কাপ না দিয়ে এখানে আধা কাপ দিতে পারেন, তাহলে ইনস্ট্যান্ট এটা তৈরি করে নিতে পারবেন আর বেসটাও অনেক ক্রাস্টি হবে। তো আমি এটা ভিজিয়েছি পনেরো মিনিট, এরপর চুলায় চলে এসেছি। আর এখানে আমি খুব সামান্য করে একটু বাটার দিয়েছি, তবে বাটার অপশনাল, চাইলে তেল দিয়েও ভেজে নিতে পারেন। এখানে আমি চিকেন সালামি, এটা আমার ঘরে তৈরি, এগুলো একটু ভেজে নিচ্ছি, স্লাইস করে নিয়েছি। এখানে চাইলে আপনারা চিকেনটাও ভেজে নিতে পারেন, যেভাবে নর্মাল পিৎজার চিকেন ভাজা হয় ঠিক সেভাবেই। তো আমি আজকে সালামি দিয়ে করছি, তাই আমি এটা একটু ভেজে নিচ্ছি। চিকেন সালামির দুই পাশ আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি আর এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। প্যানে আরেকটু বাটার দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে সমপরিমাণে বা খুব সামান্য করে তেল দিয়ে দিতে পারেন। এখানে দুই চা চামচ থেকে একটু বেশি হবে আমি বাটার দিয়েছি। আর এখন ভিজিয়ে রাখা সেমাইটা এখানে দিয়ে দিচ্ছি। চুলার জাল ধরিয়ে দিয়েছি আর সেমাইটা দিয়ে পিৎজার বেসের মতো করে রেডি করে নিচ্ছি। এটা অনেক বেশি পাতলা করলে আবার ভেঙে যেতে পারে, তাই একটু মোটা রাখার চেষ্টা করবেন। আবার অনেক বেশি মোটা রাখলেও এটা কষ্ট হবে উল্টাতে, তো দুইটাই মাথায় রাখবেন। আমি তেল দিয়ে দিয়েছি সামান্য করে, আরও দুই চা চামচ, দুই থেকে তিন চা চামচ তেল দিয়েছি। আর তেল দিয়ে আমি এটা ঢেকে কুক করেছি। এরপর চুলার জাল একটু বাড়িয়ে আমি আরও কিছুক্ষণ এটা খোলা রেখেও ভেজেছি, যাতে করে নিচটা সেট হয়ে একটু ক্রাঞ্চি হয়ে যায়। আর এরপর আমি এটা উল্টে দিচ্ছি। আর কিভাবে উল্টাচ্ছি একটু খেয়াল করুন। এটা যেহেতু এখনও নরম উপরের পাশটা, তাই এভাবে করে উল্টে নিলে সহজ হবে আর এটা ভেঙে যাবে না।
একটা প্লেটের মধ্যে নিয়ে আমি এটা উল্টে দিয়েছি। আর এখন এটার উপরে আমি পিৎজা বেসের উপর যেভাবে যেরকম করে হচ্ছে এখানে সস দেয় বা যে কোনো টপিংস দিয়ে এটা সাজায়, আমি ঠিক সেভাবেই করে পিৎজার মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এখন উপরে কিছু হট টমেটো সস দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। সসটা দিয়ে আমি এভাবে কাভার করে দিয়েছি। আর এখন ভেজে রাখা চিকেন সালামিটা দিয়ে দিচ্ছি উপরে। এখানে চাইলে আপনারা চিকেন সসেজও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। উপর থেকে কিছু অরিগানো দিয়ে দিচ্ছি। এখানে মিক্সড হার্ব বা অরিগানো যেটা থাকে হাতের কাছে সেটা দিয়ে দেবেন, অনেক সুন্দর একটা ঘ্রাণও পাবেন, প্লাস একটা সুন্দর ফ্লেভারও অ্যাড হবে পিৎজার মধ্যে। আর আমার কিছু ক্যাপসিকাম পড়েছিল ঘরে, সেটা দিয়ে দিচ্ছি, তবে এটা একেবারেই অপশনাল। উপর থেকে দিয়ে দিচ্ছি মোজরেলা চিজ। এখানে আপনারা হোয়াইট সস থাকলে সেটাও দিতে পারেন করে, অথবা ম্যায়োনিজও দিতে পারেন। ম্যায়োনিজ দিলে সেটা চেষ্টা করবেন পরে দিতে, তাহলে একটু জুসি থাকবে, খেতে ভালো লাগবে। এখন আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দেবো চিলি ফ্লেক্সটা, একটু ঝাল ঝাল হওয়ার জন্য। উপর থেকে সামান্য আর একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আর সবার শেষে আরও এক থেকে দুই চা চামচ মতো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো নিচের লেয়ারটা ক্রাঞ্চি না হলে খেতে ভালো লাগবে না। তেলটা দিলে দেখা যায় যে নিচটা ভেজে একদম লাল হয়ে যায় আর খেতে ভীষণ মজা হয়। লো ফ্লেমে প্রায় দশ মিনিট এটা আমি ঢেকে চিজটা মেল্ট করে নিয়েছি। এরপর চুলার জাল বাড়িয়ে দিয়ে আরও দুই তিন মিনিট আমি নিচটা খোলা রাখা অবস্থায় ভেজেছি, যার কারণে বেসটা একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমার পিৎজাটা রেডি। আমি এটা এখন গরম গরম কেটে নিচ্ছি। এখন অনেকেরই মনে প্রশ্ন থাকবে পিৎজাটা আসলে খেতে কেমন হবে। প্রথমত চিকেন সালামি, তারপরে হচ্ছে চিজের যে নোনতা টক ফ্লেভার, সেমাইয়ের হালকা মিষ্টি স্বাদকে ব্যালেন্স করে দিবে, আর তাই এটা হবে একেবারে ফিউশন টেস্ট, না পুরো পিৎজার মতো আবার না পুরো মিষ্টি সেমাইয়ের মতো, বরং একটা মাঝামাঝি। আর খেতে কেমন লাগবে? প্রথম কামড়ে সেমাইয়ের নরম ক্রাঞ্চি বেস, সাথে সস ও চিজের ঝরঝরে স্বাদ মিলবে একসাথে। সেমাই যেহেতু গম বা আটার তৈরি, দুধ ও ডিম দিয়ে সেট করলে অথবা ডিম ছাড়াও সেট করলে সেটা হবে এক ধরনের নরম কিন্তু হালকা চিবানো ধরনের বেস। সাধারণ ময়দার পিৎজা বেসের মতোই চিউই ক্রাস্ট হবে না, বরং একটু নরম সাথে হালকা ক্রিস্পি। ভালোভাবে ভেজে বেক করলে সেমাইয়ের হালকা ভাজা গন্ধ আর চিজ আর সসের সাথে মিশে গেলে মিষ্টি নোনতা এক নতুন ফ্লেভার আসবে।
আমার আজকের সেমাই পিৎজার রেসিপিটা যদি ভালো লাগে ট্রাই করতে পারেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।